তুমি কি জানো, ইতিহাসের সবচেয়ে ধনী মানুষ ছিলেন না জেফ বেজোস বা এলন মাস্ক, বরং 700 বছর আগে আফ্রিকার এক রাজা মানসা মুসা। মালি সাম্রাজ্যের এই সম্রাটের কাছে এত সোনা ছিল যে তার সম্পদের হিসাব আজও কেউ ঠিকভাবে বের করতে পারে না। 1324 সালে মক্কায় হজে যাওয়ার সময় তিনি এত সোনা দান করেছিলেন যে মিশরের পুরো অর্থনীতি একেবারে ধসে পড়েছিল। গোল্ডের দাম নেমে গিয়েছিল টানা 10 বছর। মুসার সম্পদ ছিল শুধু সোনা নয়, তার সাম্রাজ্য ছিল আফ্রিকার সবচেয়ে ধনী শহর টিম্বাকুটু, যেটা ছিল জ্ঞান, ব্যবসা আর সংস্কৃতির কেন্দ্র। ইতিহাসবিদরা বলেন, আজকের হিসাব অনুযায়ী মানসা মুসার সম্পদ হতো প্রায় 400 বিলিয়ন ডলারের বেশি। মানে মাস্ক, বেজোস, আর্নল্ড, গেটস সবাই মিলে হলেও তার কাছাকাছি দাঁড়াতে পারত না। কিন্তু অদ্ভুত বিষয় হলো, তার মৃত্যুর পর অল্প সময়ের মধ্যেই মালি সাম্রাজ্য রহস্যজনকভাবে দুর্বল হয়ে পড়তে থাকে। তো জানা যায় না ঠিক কী কারণে এমন হলো। এমন রহস্যময় ইতিহাস জানতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।